সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই অনেক ভালোবাসা। এখন ওই চারটে নাগাদ বাজে। আমরা দেখো দুপুরে খাওয়া দাওয়া সেরে আস্তে আস্তে রেডি হয়ে এখন বেরিয়ে পড়েছি। এখন যাচ্ছি একটু রানাঘাটে, আমাদের টুকিটাকি কিছু শপিং রয়েছে। দেখতেই পারছো এদিকে মা, বাবা, বৌদি, তারপরে মাম্মাম, তারপরে বাবু, ছোট বাবু। দেখো আমরা সবাই মিলে এখন যাচ্ছি টোটোতে করে। তো চলো যাওয়া যাক। আর দেখো আমাদের শপিং হয়ে গেছে, এখন ফিরছি বাড়ির দিকে। আর মামাম দেখো যেতে যেতে রাস্তায় ঘুমিয়েও পড়েছে। আর দেখো এখন তো কালী পুজোর দু তিন দিন পর আমরা গেছিলাম রানাঘাটে, আর গান বাজছিল আর বাবু সেই গানের তালে তালে নাচ করছিল, তোমরা তো দেখতেই পেয়েছো। আর এখন চলে এসেছি আমাদের বাড়ি থেকে বেশি দূর না, এই মন্দিরটা খুবই জাগ্রত জহুরা কালী মন্দির। তো এখন রাত সাড়ে সাতটা, আটটা, পৌনে আটটা নাগাদ বাজে। আমরা পুজো দিয়ে নিলাম। পুজো দিয়ে এখন যাচ্ছি তারাপীঠের উদ্দেশ্যে, মায়ের কাছে, তারা মায়ের কাছে। তো চলো যাওয়া যাক। আর যেতে যেতে দেখো এখন রাস্তায় আমরা একটু দাঁড়িয়েছি এখানে চা কফি খাওয়ার জন্য। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। আর এই যে দেখতে পারছো কত সুন্দর এখানে অনেকগুলো পরপর দোলনাও রয়েছে। তো এখানে দোলনায়ও চড়েছিলাম, মাম্মামও চড়েছে। তো চলো এদিকে আমরা চা কফি মানে খেয়ে নিই। তো খাওয়া হয়ে গেছে। আর খাওয়ার পরে এদিকে দেখো আমাদের গাড়ি চলতে শুরু করেছে। এখন আমরা যাব তারা মায়ের কাছে, তারাপীঠ। তো চলো যাওয়া যাক। তো এখন কিন্তু অনেকটাই রাত আর ঘুম ঘুম পেয়ে গেছিলো সবার, সেই কারণে এখানে দাঁড়িয়ে চা কফি খেয়ে নেওয়া হয়েছে। আর আমরা বাড়ি থেকে রুটি তারপরে তরকারি এগুলো করে নিয়ে আসা হয়েছিল, সেগুলোই রাস্তায় যেতে যেতে খেয়ে নিয়েছি। আর এখন আমরা দেখো পৌঁছে গেছি তারাপীঠ। এখন ওই রাত বারোটা নাগাদ বাজে, আমরা পৌঁছে গেছি তারাপীঠ। আর এদিকে দেখো মাম্মাম ঘুমিয়ে পড়েছে গাড়ির মধ্যেই। আর দেখতেই পারছো আশেপাশের সব হোটেল রয়েছে, আর আমাদের গাড়ি এই যে পাশেই দাঁড় করানো রয়েছে। আর এখন আমরা নিচে দাঁড়িয়ে আছি হোটেলের, এই হোটেলটাই আজকে রাত থাকবো। আর আজকে রাত থেকে কালকে সকালবেলায় উঠে পুজো দেবো, তারপরে আমরা এখান থেকে বেরিয়ে যাব। তো যাই হোক, এই দেখো এই যে আমরা এখন হোটেলে ঢুকছি। তো আজকের এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও। তো চলো টাটা, বাই বাই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।